কাপড়, হ্যাঁ কাপড় খুলেন, কাপড় খুলেন।
নামে যাও, নামে যাও,
ছি।
হ্যাঁ ভালো, অনেক পানি
হ্যাঁ আস্তে মাছটা আগে খুলে দেন, জাবুড়া আছে এটা, জাবুড়াটা লাগছে দেখেন।
আস্তে করে হাত দাও, দেখো
আমার পানি নাই তো এটা। ইস, কদ্দুরানি ঢুকে দিছে দেখেন। সুতা সুতা ছাড় দিবেন।
সুতা ছাড়া দাও,
তো ছাড়াই দিয়েছি।
দেখেন এটা জাবুড়াটা। ডুব দেন, ডুব দেন,
দাঁড়ান দাঁড়ান, আরে মাছটা তো আমার পায়ে, কি করবো আস্তে করে।
জাবুড়াটা উঠান। হ্যাঁ ছাড় দেন, ছাড় দেন, ছাড় দেন।
আরেক জাবরে আছে, দাঁড়ান,
হ্যাঁ জাবুড়া ছাড় দেন, ছাড় দেন না।
ছাড়া দাও, জাবুটা সহ থাক, জাবুরা সহ থাক।
আরে ছাকুনিটা নেন, আরে ছাকুনিটা
ছাড়ে দিয়েছি, ছাড়ে দিয়েছি। চিল্লায়েন না তো, দাঁড়ান আমি মাছটা উঠাচ্ছি, এত চিল্লায়েন না,
চেষ্টা হবে না।
চিল্লানোর কিছু নাই,
ছাড়ে সুতা ফের ধরছে এরা।
বেশি বড় মাছ না,
ধরেন ধরেন ধরেন, যা হয় হোক, 2 কেজি তো হবে।
এই এই নাও।
নেন
ভাই নিচ্ছ?
হুম হুম,
নেন।
লাখ ভেলকি লাখ
এই মাছটা আমাদেরকে গাওয়াই দিল শালা।
রনে,
খেলা হবে।
5 কেজি কাতল।
ওরে বাপ,
এই তাগের সুতা কোনটা?
ও
উঠো।
যে অবস্থা।
কেবল টোপটা দিয়ে খাইতে বসলাম না।
হ্যাঁ, ওই জন্য তো দিয়ে বসছি আমরা।
আমি এমনি ওদিকে গেলাম
ঘুমান ঘুমান, ঘুমাইছেন না।
না, আমি ঘুম থেকে উঠলাম, একটা বড় মাছ ঘুমন্ত অবস্থায় উঠাইলাম, ডুব দিয়ে উঠাই দিল মাছটাকে।
ডুব দিয়ে উঠাইতে হইলো।
বিশাল বড়, বিশাল বড় সাইজের মাছ।
3.5-4 কেজি ওজন
আমার লাইফের এটা একটা বড়
প্রাপ্তি।
এরকম একটা মাছ ধরলাম আবার অনেকদিন পর, কাদাতে ডুবে উঠাইতে হলো,
সোহাগ এখানে আসলে সোহাগকে পানিতে নামতেই হয়।
অবস্থা খারাপ করে দিল আমাকে। লেডি ভাই পানিতে নামতে দেয় না, কিন্তু এই যে বাধ্যতামূলকভাবে এই যে পানিতে নামতে হইলো।
এই তো জাল, এই যে জাল।
বিশাল বড় মাছ, এই যে মাছ, মাছটা একটু দেখান, অনেক বড় সাইজ, প্রায় 4 কেজি 5 কেজি হবে মাছটা।
কে আবার?
একটু নিচে করে দেখান, অনেক বড়, বিশাল বড় সাইজের মাছ। Thank you everyone. Okay, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।